হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের পড়াবো এনবিইউ এর আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে তাদের জন্য আজকে DSE Bengali। তোমরা জানো তোমাদের সতীনাথ ভাদুড়ীর বেশ কয়েকটা ছোট গল্প তোমাদের এবার সিলেবাসে রয়েছে, সেখান থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো গণনায়ক গল্প থেকে। হ্যাঁ, গণনায়ক গল্প থেকে একটা ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যার মার্কস হচ্ছে থ্রি মার্কস। এই প্রশ্নটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কাছে যদি পড়তে চাও এবং কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পাচ্ছ D S E one, D S E two, S E C এবং তোমাদের জিই সাবজেক্টটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে গণনায়ক গল্প থেকে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আতঙ্কমুখর পরিবেশ সুস্থ মনকেও দুর্বল করে তোলে, উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। ঠিক আছে, মুনিমজি এবং ও ইজারদারের মুখে জেলা ভাগ বাটোয়ারের কথা শুনে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। পরিবেশগত অভিযোজনে মানুষের স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে। তাই যখন মুনিমজি হাটের মানুষকে সাবধানী দৃষ্টিভঙ্গি নিয়ে বলেন যে মহিলা শিশুদের নিয়ে সতর্ক থাকতে এবং বাড়িঘর ছেড়ে না বেরোতে, তখন স্বাভাবিকভাবেই তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং আড়ুয়া খোয়া যা কিনা একদিন সপ্তাহে হাট বসত, সেখানে শোনা যেতে লাগলো আতঙ্কগ্রস্ত নরনারীর নিরানন্দ স্বর। সুস্থ মনের অধিকারী মানুষজন যখন প্রাণ নিয়ে নিরাপদে থাকার চিন্তা আতঙ্কগ্রস্ত, তখন কিন্তু এই প্রশ্নোদ্ধৃত উক্তিটি বলেছিল যে আতঙ্কমুখর পরিবেশ সুস্থ মনকেও কিন্তু দুর্বল করে তোলে। তো স্টুডেন্টস, শুধুমাত্র যে তোমরা যারা পড়াশোনা করবে আমাদের কাছে তারাই যে কল করবে এমনটা নয়। যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা কোনো রকম সমস্যায় পড়বে বা কোনো রকম এনকোয়ারির জন্য যোগাযোগ করতে চাও আমাদের সঙ্গে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। এমন না যে ফোন করলেই রেজিস্ট্রেশন করতে হবে, কোনো ইনকোয়ারি থাকলেই রেজিস্ট্রেশন করতে হবে, এমনটা কিন্তু নয়। তোমাদের যদি নোটস পত্র শুধুমাত্র পেতে হয় তবেই কিন্তু তোমাদের এই নাম্বারে কল করে বলতে পারো যে স্যার আমরা রেজিস্ট্রেশন করতে চাই। ইতিমধ্যে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফিফটিন হান্ড্রেড ছাত্রছাত্রী প্লাস ফিফটিন হান্ড্রেড প্লাস ছাত্রছাত্রী কিন্তু পড়াশোনা করছে বিভিন্ন সেমিস্টারগুলোতে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন হবে, তারা অ্যাডমিশন হতে পারো। আমাদের নতুন প্লে স্টোরে অ্যাপ্লিকেশন আসছে, তোমাদের জুনিয়র ভাই বোনেরা সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পড়তে পারবে, সেখান থেকে সরাসরি নোটস তারা পারচেস করতে পারবে এবং তারা পেয়ে যাবে সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস। তো স্টুডেন্টস চলো, দেরি হচ্ছে খুব, মানে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.